school of math এ পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের অনুশীলনী প্রশ্নের দুই নম্বর প্রশ্নটি আলোচনা করব। এখানে নিচের ছকের সমস্যাগুলোকে সমীকরণ আকারে প্রকাশ করতে হবে। আমরা দেখতে পাই যেখানে ছকে তোমার পাঁচটা প্রশ্ন দেওয়া হলো, মানে পাঁচটা সমস্যা বা বর্ণনা দেওয়া হলো এখানে। তো এগুলোকে সমীকরণের মাধ্যমে আমরা এই কলামে উল্লেখ করব। তারপর আমরা ওই সমীকরণগুলোর মূলের যে মানগুলো সেগুলো আমরা বের করব। তো তাহলে সমীকরণটা আসবে আমাদের কি, যেহেতু বলা হলো একটি সংখ্যা যদি এক্স এর দ্বিগুণের সাথে একটি সংখ্যা এক্স এর দ্বিগুণের সাথে সাত যোগ করলে যোগফল টোয়েন্টি থ্রি, তাহলে একটি সংখ্যা হলো কি এক্স, তার দ্বিগুণ মানে কি টু এক্স, এর সাথে সাত যোগ মানে কি সেভেন যোগ করলে কত হবে টোয়েন্টি থ্রি। আমরা কিন্তু সমীকরণ এটা পেয়ে গেলাম। তাহলে এই সমীকরণের মূলটা কি হবে আমরা এটা হিসাব করে দেখব। তাহলে আমরা লিখব যে two x plus seven equal twenty three, বা টু এক্স তুমি রেখে দাও, সেভেনকে ডান পাশে পার করে দাও, তাহলে টোয়েন্টি থ্রি থেকে সেভেন বাদ দাও, তাহলে টু এক্স ইকুয়াল তুমি কত পাবে, এখানে সিক্সটিন পাবে। অতএব এক্স ইকুয়াল তুমি ষোলোকে দুই দিয়ে ভাগ দাও, কত পাবে আট পাবে। এটাই হলো সমীকরণের মূল বা বীজ, এক্স এর মান এইট। পরের প্রশ্নে কি বললো যে দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল থার্টি সিক্স এবং ছোট সংখ্যাটি ওয়াই। তাহলে দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা কি? ক্রমিক স্বাভাবিক সংখ্যা কোনগুলো? আমরা যেগুলো যে সংখ্যাগুলো ব্যবহার করি, যেমন one two three four five, এগুলো হলো ক্রমিক স্বাভাবিক সংখ্যা। একটা মানে প্রথম সংখ্যার সঙ্গে এক যোগ করলে তার পরের সংখ্যা, আবার এই সংখ্যার সঙ্গে এক যোগ করলে তার পরের সংখ্যা, এটার সঙ্গে আবার এক যোগ করলে তার পরের সংখ্যা, এভাবে আমরা ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো পেয়ে থাকি। তাহলে দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল থার্টি সিক্স, ভালো, এটা দেওয়া হলো। তো ছোট সংখ্যাটি যদি ওয়াই হয় তার পরের সংখ্যা কি? এখানে দেখো প্রথম সংখ্যা ওয়ান, তারপরের সংখ্যা কি টু, তারপরের সংখ্যা কি থ্রি। তো আমরা যদি এই দুইটা সংখ্যা নিয়ে কাজ করি তাহলে প্রথম সংখ্যা যদি ওয়ান হয় তারপরের সংখ্যা হলো টু, তার মানে কি ওয়ানের সঙ্গে ওয়ান যোগ করে কিন্তু টু হলো। ওয়ান হলো এখানে ছোট সংখ্যা, টু হলো বড় সংখ্যা। আমাদের ছোট সংখ্যাই দেওয়া হলো ওয়াই, তারপরের সংখ্যা কি হবে? তারপরের সংখ্যাটা হবে ওয়াইয়ের সঙ্গে অবশ্যই ওয়ান যোগ হবে। তাহলে প্রথম সংখ্যার ছোট সংখ্যাটি হলো আমাদের ছোট সংখ্যা হলো আমাদের ওয়াই, তারপরের ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলো কি ওয়াই সঙ্গে এক যোগ করলে হবে ওয়াই প্লাস ওয়ান। এটা আমরা সমীকরণ পেয়ে গেলাম।
তো এই দুইটা সংখ্যার সমষ্টি হলো আমাদের থার্টি সিক্স, সেটাই কিন্তু বলা হলো দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল বা সমষ্টি থার্টি সিক্স। এখন আমরা যদি এখানে y plus y plus one equal thirty six লিখি, তাহলে আমরা এখানে y plus y plus one সমান থার্টি সিক্স লিখতে পারি। তাহলে এখানে ওয়াই আর ওয়াই দুইটা ওয়াই, টু ওয়াই আর ওয়ান ডান পাশে পার হয়ে যাবে, তাহলে থার্টি সিক্স থেকে তুমি ওয়ান বাদ দাও, কত পাবে? তুমি থার্টি ফাইভ পাবে। তো এখানে ওয়াই সমান তাহলে কি হবে, এখানে টু গুণ আকারে আছে, ডান পাশে গিয়ে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। এটাই হলো তোমার মূল বা বীজের মান। মূলকে কিন্তু বীজ বলা হয়, সেক্ষেত্রে প্রশ্নে যেটা থাক তোমরা এইভাবে হিসাব নিকাশ করবে। এরপরে প্রশ্নে যাব আমরা তিন নম্বর, একটি সংখ্যা এক্স এর চার গুণ থেকে ফাইভ বিয়োগ করলে প্রাপ্ত বিয়োগফল সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা নাইনটিন বেশি হবে। তো একটি সংখ্যা যেহেতু আমরা এক্স পেলাম, তো এটার চার গুণ তাহলে হবে কি, এক্স এর চার গুণ মানে কি ফোর এক্স থেকে ফাইভ বিয়োগ করলে, তার মানে কি ফাইভ আমি মাইনাস করব, বিয়োগ করলে প্রাপ্ত বিয়োগফল সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা নাইনটিন বেশি। তাহলে প্রাপ্ত বিয়োগফল সংখ্যাটির দ্বিগুণ, দ্বিগুণ মানে কি টু এক্স অপেক্ষা কত বেশি, নাইনটিন বেশি। বেশি মানে কি যোগ, কম হলে বিয়োগ হতো, বেশি হলে আমাদের যোগ দিতে হয়। তো আমরা সমীকরণ পেয়ে গেলাম। তো সেক্ষেত্রে আমরা four x minus five equal two x plus nineteen, তো আমরা এক্সগুলো বাম পাশে নেব, তাহলে এক্স মাইনাস টু এক্স ডান পাশ থেকে বাম নিলে মাইনাস করতে হবে, আবার এই মাইনাস ফাইভকে আমি ডান পাশে পার করে দেবো কারণ এটা ধ্রুব সংখ্যা। তাহলে নাইনটিন বাম পাশ থেকে ডান পাশে গিয়ে মাইনাসটা হয়ে যাবে প্লাস ফাইভ। তো আমরা এখানে চারটা এক্স থেকে দুইটা এক্স বাদ দেবো, টু এক্স ফোর এক্স এর আগে প্লাস চিহ্ন, এখানে এই কারণে প্লাস হবে, আর এখানে উনিশ আর পাঁচ যোগ করলে আমাদের চব্বিশ। তো বা এক্স ইকুয়াল আমরা টোয়েন্টি ফোরকে আমরা যদি দুই দিয়ে ভাগ দেই তাহলে টুয়েলভ পাবো। এটাই হলো মূল এক্সের মান। এরপরের প্রশ্নে যাব আমরা। পরের প্রশ্নে দেখো, একটি আয়তাকার পুকুরের দৈর্ঘ্য এক্স মিটার আর দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ তিন মিটার কম এবং পুকুরটির পরিসীমা টোয়েন্টি সিক্স মিটার। তাহলে এখানে শুরুতেই আমরা যে বিষয়টি খেয়াল করব সেটা হলো আমাদের পুকুরের দৈর্ঘ্য এক্স মিটার দেওয়া আছে ভালো, আর বলল যে প্রস্থ দৈর্ঘ্য অপেক্ষা তিন মিটার কম হবে। তো আমরা যদি এখানে একটু সাজাতে চাই তাহলে আমরা শুরুতেই দৈর্ঘ্য এক্স লিখলাম, আর প্রস্থ হলো দৈর্ঘ্য অপেক্ষা তিন মিটার কম, এটা হলো তিন মিটার কম মানে বিয়োগ, আর পুকুরটির পরিসীমা হলো টোয়েন্টি সিক্স মিটার। তো এখন পরিসীমা মানে কি? পরিসীমা মানে হলো দৈর্ঘ্য আর প্রস্থের যোগফল টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইকুয়াল হলো তোমার টোয়েন্টি সিক্স। এটা হলো তোমার কিন্তু পরিসীমা। পরিসীমার সূত্র হলো টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তো আমরা এখানে দৈর্ঘ্য পেলাম এক্স, প্রস্থ পেলাম দৈর্ঘ্য অপেক্ষা তিন মিটার কম, আর দৈর্ঘ্য আর প্রস্থের যোগফলের সঙ্গে দুই গুণ মানে কি, এটাই হলো পরিসীমা, সমান হলো টোয়েন্টি সিক্স। আমরা এটা নিয়ে যদি হিসাব করি তাহলে two into X minus three equal twenty six. তো আমি এই টুকে ডান পাশে পার করে দেব, তাহলে X plus X minus three লিখতে পারি টোয়েন্টি সিক্স ভাগ টু। তাহলে এখানে আমি কিন্তু এক্স আর এক্স টু এক্স লিখতে পারি, মাইনাস থ্রি ইকুয়াল এখানে আমি তেরো পাবো, আর এখানে টু এক্স রেখে দেবো, থ্রিকে ডান পাশে পার করে দেবো, তাহলে এখানে প্লাস হয়ে যাবে, তাহলে টু এক্স ইকুয়াল আমি পাবো সিক্সটিন, অতএব এক্স ইকুয়াল আমি পাবো কত, সিক্সটিনকে দুই দিয়ে ভাগ দাও, এইট পাবো। এটাই হলো এক্সের মান। এরপরের যে প্রশ্ন সর্বশেষ আমাদের পাঁচ নম্বর প্রশ্নে বলল যে পুত্রের বর্তমান বয়স ওয়াই বছর, পিতার বয়স পুত্রের বয়সের ছয় গুণ, তাদের বর্তমান বয়সের সমষ্টি থার্টি ফাইভ বছর। তাহলে আমরা এখানে পুত্রের বয়স পেলাম কত, ওয়াই বছর, কিন্তু পিতার বয়স পুত্রের বয়সের ছয় গুণ। তো সেক্ষেত্রে আমরা যদি এটা সাজাই তো আমরা শুরুতেই পুত্রের বয়স ওয়াই লিখব, পিতার বয়স হলো পুত্রের বয়সের ছয় গুণ লিখলাম, তাদের বর্তমান বয়সের সমষ্টি মানে কি যে দুইটা যোগ করলাম প্লাস করলাম, ইকুয়াল আমি কত দেব থার্টি ফাইভ। এটা হলো আমাদের সমীকরণ। তো আমি তাহলে লিখব Y plus six Y equal হলো থার্টি ফাইভ লিখলাম। এখন এখানে হবে সেভেন ওয়াই যোগ দিলাম আর এখানে থার্টি ফাইভ, তাহলে ওয়াই সমান কি হবে, থার্টি ফাইভকে আমি সেভেন দিয়ে ভাগ দেবো, পাঁচ সাতটা পঁয়ত্রিশ। এটাই হলো আমাদের মূল এক্স ওয়াই এর মান।